আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, একজন স্টেশন মাস্টার। আপনারা অনেকেই এই স্টেশন মাস্টার কি, এই স্টেশন মাস্টারের কাজ কি এবং স্টেশন মাস্টারের সুযোগ সুবিধা কি আপনারা জানতে চান। তবে আজকে ছোট্ট একটি নাটকের মাধ্যমে এই স্টেশন মাস্টার কি, স্টেশন মাস্টারের কাজ কি, স্টেশন মাস্টারের দায়িত্ব কি, কি কি সুযোগ সুবিধা ইত্যাদি বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকেন, আসেন।
আরে মিষ্টিটা দেখলে যে স্যারে কি খুশি হইব আজকা। ভাই আসসালামু আলাইকুম, চিনছেন না?
আরে মফিজ ভাই,
হ, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালো। একটা খুশি সংবাদ তো আছে, আমার তো একটা ছেলে হয়েছে।
কি করি সংবাদ? আলহামদুলিল্লাহ। কেমন করেছেন?
ও ওই যে স্যার আছে না, বড় স্যার, বড় স্যারের লেগা মিষ্টি লইলাম, আপনাকে সবার লেগা মিষ্টি লইছি, কলা লইছি, আমার নিজের গাছের কলা।
হ্যাঁ আছে,
ও স্যার, স্যার আছে না?
হ্যাঁ আছে।
লইন স্যার লইতেছে। স্যার আসসালামু আলাইকুম। স্যার আসসালামু আলাইকুম। স্যার আসসালামু আলাইকুম, চিনছেন না স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আরে মফিজ না?
হ্যাঁ, কেমন আছেন স্যার?
আসো আসো আসো, কি নিয়ে আসো এগুলো?
এই যে মিষ্টি আর রিয়া লইছি, কলা লইছি, গাছের তে আঙ্গ নিজস্ব গাছ, আমি গাছ লাগাইছি।
আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কলা কই নিবা?
কলা এটাই কলা মিষ্টি আমরা লাগাইছি। একটা খুশি খবর আছে,
আমার জন্য কলা আনছো কেন এত দূর থেকে?
এ লইছি।
তোমার তোমার বাড়ি জানি কই?
আমার বাড়ি তো জামালপুর।
আসো এদিকে আসো, এদিকে আসো। কলা সেই বাসার থেকে নিয়ে আসছো?
হ হ, কলা মিষ্টি তো জামালপুরতে লইছি।
এই জামালপুর থেকে কলা নিয়ে আসছো?
খুশি খবর আছে স্যার।
কি হয়েছে বলো?
এটা হচ্ছে স্যার, আমার তো একটা ছেলে হয়েছে স্যার।
ছেলে হয়েছে?
হ স্যার, ফুটফুটে সুন্দর হয়েছে স্যার, যে সুন্দরটা হয়েছে স্যার।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই কলা কে কে বলছে এত দূর থেকে তোমাকে আনার জন্য?
আমি আমরা লেগে লইছি, আপনি যে উপকারটা করছুন, আপনি আমার বড় ভাইয়ের কাজটা করছুন না, এটা লইছি।
আরে কি উপকারে, কি পাগলের পাগল।
কেন রাহি স্যার?
আচ্ছা আচ্ছা, রাখো রাখো রাখো। এই কলাটা তুমি কেন আনছো এত কষ্ট করে? আর মিষ্টি আনছো ঠিক আছে, ছেলে হয়েছে।
এটা আমনে বড় ভাই, আমনে খাই ভাই, এটা হচ্ছে আমার কথা। আপনি একটা মিষ্টি আগে খাই।
আচ্ছা, ছেলে হয়েছে কবে হয়েছে?
ছেলে ওই যে ঈদের দ্বিতীয় দিন, আপনি তো অনেক ঝামেলার মধ্যে তো আপনার কইতারছি না, বউ তো বাচ্চা বেটো আছি, আমরা তো কইতারছি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার একটা মেয়ে আছে, তারপরে
হ, আর আরেকটা ছেলে বাবু হইছে।
একটা ছেলে হয়েছে।
হ, আপনি আগে মিষ্টিটা খাইন, আপনার লগে আরো অনেক কথা আছে।
কি কথা বলেন বলেন।
আপনাকে একটা মিষ্টি খাইল, আপনি
এই যে দেখেন কি সহজ সরল মানুষ, আপনারা এর আগে কিন্তু দেখছেন।
একটা একটা মিষ্টি আগে খাইলেন। যাক আলহামদুলিল্লাহ, আমার মনটা একেবারে ভইরা গেছে।
আল্লাহ আপনার ছেলেকে খায়ের দারাজ করুক, মানুষের মতো মানুষ হোক। ছেলেকে কিন্তু পড়াশোনা করাবেন।
অহন স্যার, এই পড়াশোনা লই আমার একটা কথা স্যার।
বলেন।
আমি একটা জিনিস স্যার, আমি ভাইবা আছি, অনেক অনেক ভাবছি, আমি আর আমার বউ দুজন মিলা ভাবছি।
হুম বলেন বলেন।
আমি আমার ছেলেটারে আপনার মতো স্টেশন মাস্টার বানাই।
হ্যাঁ,
এর আগে একটু কথা আছে স্যার আমার, আপনি ওই ক্যাপটা একটু
না থাক,
একটু স্যার
আচ্ছা, এটা এটা কেন বলবো বলেন?
আমি
আচ্ছা দেখ,
একটা সেলুট দিলাম আপনার।
আচ্ছা সেলুট দিলেন কেন?
এটা আপনি আমার এই ক্যাপটা পিন্দার পর আমার এরকম ভালো লাগে, এই লেগে আমি আমার বউরে কইছি আমার যে বাবুটা হইছে এটারে আমি যেমনি হোক স্টেশন মাস্টার বানাই।
হ্যাঁ, হুম হুম হুম
মানে এই লেগে আমি আমরা এনে আইছি, কোন পর্যন্ত ফাঁস দিলে আমার এই পুতে স্টেশন মাস্টার হইতে পারবো, এটা আপনি আমার অনেক লেখা দিবাই, আমি আমার বউরে ভাড়ায়াম, পরে আমার পুতেরে আমি এমনি মানুষ বানাই।
হুম হুম
সবাই তো ইঞ্জিনিয়ার ডাক্তার বানা, আমি স্টেশন মাস্টার বানাই, আমি বানায়াম বানায় ইনশাল্লাহ বানায়।
হ্যাঁ, স্টেশন মাস্টার বানাবেন কেন বানাবেন একটু বলেন তো? কি কি মানে আপনার কি দেখে ভালো লাগলো যে আপনার ছেলেকে আপনি স্টেশন মাস্টার বানাবেন? কেন বানাবেন?
কেলিগা ভাল লাগছে আমি এটা কইতাম।
হ্যাঁ বলেন বলেন।
সেদিন আপনি যে কাজটা করছুন, বস্তা বাস্তি তো সব গেল আমার, আপনি না দিলেন কি বালা কাজটা করছুন।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা,
ইঞ্জিনের মধ্যে বইছিলাম, যদি আয়া একটা টাক আয়া একবারে বাজ্যা যেত, আমি তো শেষ, আমার পুতের মুখটা দেখতাম না হইলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা এত সুন্দর একটা কাজ করছুন, এটা কি কোনো ডাক্তার করতে পারবো, কোনো ইঞ্জিনিয়ার করতে পারবো, কোনো পুলিশ করতে পারবো, কোনো আর্মি করতে পারবো? একমাত্র স্টেশন মাস্টার। স্টেশন মাস্টার যে কাজটা করছে এই স্টেশন মাস্টার করতে পারবো, এটা আমনের ছাড়া কেউ করতে পারতো না।
আপনার এখন ভালো লাগছে?
আমনে একটা মানুষের বাচ্চা গো স্যার, আমি যেন হয়ে যায় আমনের কথা কই। আমার বাড়ি হলে কইছিন স্যারে লইতা হার যাব উঠছি আঙ্গ ভাই, হাড়ের মাংস দা দুলা ভাত খাওয়া লাগে। আবার আমি কইলাম স্যার তো ছুটি নাই, স্যার তো জ্বর বৃষ্টি সব স্যার উঠে তাই যা।
আচ্ছা বন্ধুরা, এই যে মফিজ মিয়া একজন স্টেশন মাস্টারকে দেখে অনুপ্রাণিত হয়ে তার কাজকে ভালোবেসে তার ছেলেকে স্টেশন মাস্টার বানাতে যাচ্ছেন। আসল কথা বলতে কি, যখন এই যে একটা ইউনিফর্ম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একজন স্টেশন মাস্টারের ইউনিফর্ম, সাদা শার্ট, কালো প্যান্ট, কালো শো, আর এই হচ্ছে একটা ক্যাপ। এইগুলো যখন একজন স্টেশন মাস্টার মানে পরিধান করে, তখন তার ভিতরে অন্যরকম একটা অলৌকিক শক্তি চলে আসে। মানে কেমন শক্তি? আমি যে স্টেশনে জব করি, এই স্টেশনে মানে সেবা সেবা খাত, বাংলাদেশ রেলওয়ে একটা সেবা খাত, আপনারা অবশ্যই জানেন। মানে যখন এই ড্রেস কোডটা আমি পরিধান করি, অন্যরকম একটা অলৌকিক শক্তি চলে আসে মানুষের সেবা করার জন্য। দিনে হাজারো মানে অসহায় মানুষ আমার স্টেশনের আনাগোনা। আমি চাইলে আমার এই কাজকে আমি ইবাদতে পরিণত পরিণত করতে পারি, আমি হাজারো মানুষকে সেবা দিতে পারি। এই যে মফিজ মিয়ার মতো ভিডিওটি ছিল আমাদের প্রতীকী একটা ভিডিও। এই মফিজ মিয়ার মতো হাজারো মানুষ, হাজারো মহিলা, হাজারো মা বোন, হাজারো এরকম চাচারা এই স্টেশনে আসেন, তাদের ব্যাগ হারিয়ে ফেলেন, ব্যাগ ট্রেনের মধ্যে চলে যায়। আমরা কিন্তু চাইলেই মানে একটু যদি পরিশ্রম করি, একটু যদি মানে মাথাটা খাটাই, মানে চিন্তা যদি করি, এই ব্যাগ ব্যাগটা হতে পারে তার জীবনের মহামূল্যবান একটা সম্পদ, আমরা কিন্তু ব্যাগটা ফিরিয়ে আনতে পারি। তারপরেও অনেক ছোট ছোট ছেলে বাচ্চারা আছে, তারা ট্রেনে ভুল করে চলে আসে, তাদের আমরা হেফাজতে রেখে আমরা কিন্তু তাদের মা বাবা খোঁজ করে আমরা কিন্তু তাদের পৌঁছে দিতে পারি। এমনও অনেক স্টেশনে ছিন্নমূল মানে মহিলা আছে, এই মা মারা আছে, তারা শুয়ে থাকে, তাদের থাকে না কোনো মানে জামা কাপড় থাকে না, সুচিকিৎসার কোনো ব্যবস্থা থাকে না। একজন স্টেশন মাস্টার যদি চায় এই খাতকেও কাজে লেগে তাদের সেবা করতে পারে। মোট কথা হচ্ছে একজন স্টেশন মাস্টার তার কাজকে মানে একটা ইবাদতে পরিণত করতে পারে। মোট কথা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা পুলিশ অফিসার হওয়া লাগে না, যদি কারো সেবা করার মন মানসিকতা থাকে, একজন স্টেশন মাস্টার হচ্ছে সবচাইতে মানে আমার মতে সবচাইতে মানে উত্তম একটা মানে পথ একজন স্টেশন মাস্টারের। তার সুযোগ আছে সেবা করার। হাজারো যাত্রীদের আমরা সেবা দিয়ে থাকি প্রত্যেকটা দিন। মানে আমি আট ঘন্টা ডিউটি করি, এই আট ঘন্টা ডিউটি চলাকালে এখানে কমপক্ষে কতজন যাত্রী আপ আপ ডাউন করে, না হলেও এক হাজার যাত্রী আপ ডাউন করেন। সেই প্রত্যেকটা যাত্রী অন্য কোনো স্টাফকে বিশ্বাস করবে না, তার আস্থার জায়গা হচ্ছে কে? Station master. Station মাস্টারের কাছে আসবে যে ভাই ট্রেনটা কোথায়, একজন যাত্রী, এরকম হাজারো হাজার যাত্রী ওই আট ঘন্টার সময় জিজ্ঞেস করবে ট্রেন কোথায়, কোথায় আছে, ট্রেন থামবে কিনা। অন্য স্টাফের সাথে কথা বলবে, কিন্তু তার কথা তাদের ভালো লাগবে না, আস্থার জায়গা পাবে না। একজন স্টেশন মাস্টার এই আস্থার জায়গাটা তৈরি করেছে। আমরা চাইলেই কিন্তু এই সকল যে ভাইরা আছে যারা জানতে চায়, এটা কিন্তু আমার একটা দায়িত্ব, একটা কর্তব্য, আমরা কিন্তু চাইলে কিন্তু তাদের সেবাটা দিতে পারি। যা হোক ভাই মফিজ ভাই, আপনি আমার পেশাকে ভালোবেসেছেন।
ভাই
আমি আজকে থেকে আপনাকে আপনার কাছে ওয়াদা করলাম যে আপনি আমাকে সম্মান করে আপনি ছেলেকে আপনি স্টেশন মাস্টার বানাবেন।
স্টেশন মাস্টার বানায়।
আজকের পর থেকে আমি আমার যে একটা স্টেশন মাস্টারের যে একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বকে দায়িত্বকে আমি ইবাদত হিসেবে মেনে নিলাম। আমি কথা দিলাম আপনাকে, এরপর থেকে আমি কখনোই মানে আমার যদি মানে খারাপও লাগে তারপরেও আমি মানুষের মানে পাশে দাঁড়াবো, সেবা করে যাব। মানে মোট কথা হচ্ছে আমার কাজকে আমি একটা ইবাদতে পরিণত করব। আপনার যে একটা স্বপ্ন আমাকে সত্যিই বিমোহিত করছে। মানে আসেন একটু আমাকে আপনাকে বুকে ধরে এলি। তো
আপনি আপনি স্যার আপনার টাইম কথা হইলো, আপনি আমার পুতার লেগে দর ভাই, আমার পুতার এক না নাম বড় হইলে আপনি একটু মাথার মধ্যে একটু আড্ডা দিবেন।
আচ্ছা আচ্ছা শুনেন, আপনারা যারা স্টেশন মাস্টার মানে পদে আবেদন করতে চান তাদের জন্য অবশ্যই অনার্স এবং মাস্টার্স এই দুইটা মানে রিকোয়ারমেন্ট প্রয়োজন। আপনারা আবেদন করবেন, বাংলাদেশ রেলওয়ের কারিকুলাম মেনে পরীক্ষা দিবেন, ভাইবা দিবেন, স্টেশন মাস্টার পদে জয়েন করবেন। স্টেশন মাস্টার পদটি এটার গ্রেড হচ্ছে চোদ্দোতম গ্রেড, এটা গ্রেড হচ্ছে চোদ্দোতম গ্রেড। আর আমাদের এই স্টেশন মাস্টার একটা সেবামূলক খাত, আপনারা সবাই জানেন। এজন্য শুক্র, শনি, ষোলোই ডিসেম্বর, ঈদ, পূজা পার্বণ এগুলো নেই, কোনো ছুটি ছাটা নেই। আপনাকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। কতটুকু দায়িত্ব নিয়ে কাজ করতে হবে? আপনি যতক্ষণ এই চেয়ারে বসবেন, যখন এই চেয়ারে বসবেন তখন থেকে আপনাকে মা চোখ খান খোলা রেখে কাজ করতে হবে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। হাজার হাজার যাত্রী একটা ট্রেনে যাতায়াত করে, সেই সকল যাত্রী মানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার কাছে। কাজেই একটা সেবামূলক খাত, খুব দায়িত্ববহুল একটা কাজ। এই কাজটি আপনারা যদি মানে সেবা করার মন মানসিকতা নিয়ে আসতে চান তাহলে আপনারা করতে পারেন। আর সুবিধা হচ্ছে আবাসন সুবিধা আপনারা পাবেন, রেলওয়ের যে সকল আবাসন সুবিধা আবাসন সুবিধা পাবেন আপনারা। বিভিন্ন গ্রীষ্মকালীন শীতকালীন আপনারা পোশাক পেয়ে যাবেন এখান থেকে। আর এখানে কোনো রেশনের কোনো সুব্যবস্থা নাই। আর আলহামদুলিল্লাহ এই পেশাকে আমি ভালো লাগে। আরেকটা বিষয় যে একটা স্টেশন মাস্টার থাকে, তিনজন মাস্টার থাকে, একজন থাকে ইনচার্জ আর দুজন থাকে সহকারী। একজন ইনচার্জ মাস্টারের কাছে, মাস্টার হচ্ছে একটা স্টেশনের সর্বে সর্বা, মানে একটা মানে প্রশাসনিক মানে সবার উপরে একজন স্টেশন মাস্টার যে ইনচার্জ তার তার কাছে থাকে। একজন ওসিও যদি মানে থানার যদি ওসি সাহেবও যদি স্টেশনে আসেন, অবশ্যই মানে সেই স্টেশন মাস্টারকে অবশ্যই সম্মান দিয়েই এখানে তিনি ঢুকবেন, কথা বলবেন। স্টেশনের পুরো দায়িত্ব থাকবে একজন স্টেশন মাস্টারের কাছে। তার ক্ষমতাও কিন্তু কম না ভাই, সম্মানও বেশি অনেক বেশি থাকে। যাই হোক, সব কিছু মিলিয়ে যদি আপনাদের ভালো লাগে আপনারা এই স্টেশন মাস্টার পদে যোগদান করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা যে সকল স্টেশন মাস্টার আছি আমরা সবাই ভালো আছি। বাংলাদেশ রেলওয়ের নিরাপত্তার স্বার্থে আমরা অতন্দ্রী প্রহরী হিসেবে আমরা কাজ করে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। মফিজ মিয়া, মিষ্টি দিয়ে আমরা আমরা যে সকল স্টাফ আছি সবাই খাবো।
স্যার স্যার এই মিষ্টি দি মিষ্টি সবাই সবাই খাওয়াইবে নিষ্ঠা সবাই রে।
আর আপনি কলা আনছেন, আপনার জন্য অপশনটা ধন্যবাদ।
কলা দি বাবি লেগে আনছি কলা দি।
ভালো থাকবেন। কিছু বলবেন সবাইকে?
সবাই স্টেশন মাস্টারে তার লেগে দোয়া করেন যে অনেক ভালো লোক, অনেক ভালো মানুষ, আমার অনেক উপকার করছে। সবাই ভালো থাকে।
আল্লাহ হাফেজ।